বিহারি তামিম ইকবাল গত সতেরো বছর আওয়ামী লীগের লুঙ্গির নিচে লুকিয়েছিল। শেখ হাসিনার আঁচলের নিচে থেকে সর্বোচ্চ সুযোগ সুবিধা ভোগ করেছে প্রত্যেকটা সেক্টরে। তার ক্রিকেটীয় পারফরম্যান্স যতটা বাজে ছিল, তারপরেও দলে টিকে ছিল শুধুমাত্র শেখ হাসিনার স্নেহপুষ্ট হওয়ায় এবং আকরাম খান, বিসিবির যে পরিচালক, তার চাচা আকরাম খানের কারণে। অন্যথায় তার ক্রিকেট ক্যারিয়ার দু হাজার বারো সালের পরেই ফুল স্টপ হয়ে যেত, শুধুমাত্র এই আওয়ামী লীগের চামচামি করার কারণে, পাপনের চামচামি করার কারণে এবং মিডিয়াতে একটা খোলসধারী মুখোশ নিয়ে থাকার কারণে সে দীর্ঘমেয়াদে তার ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যেতে পেরেছিল, অন্যথায় সে পারত না। পাঁচ আগস্ট সরকার পতনের পূর্বে তিন আগস্ট তামিম ইকবাল গণভবনে গিয়েছিলেন শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করবার জন্য। আপনারা কি এটা জানেন? যদি না জেনে থাকেন একটু গুগল ঘাটাঘাটি করেন, পেয়ে যাবেন। অন্যদিকে সাকিব আল হাসান তৎকালীন সময়ে কানাডাতে গ্লোবাল লিগে ক্রিকেট খেলতেছিল। তার স্ত্রী একটা ছবি পোস্ট করায় তাকে এতভাবে বিতর্কিত করা হলো, অথচ আওয়ামী লীগ থেকে কোনো প্রকার সুযোগ সুবিধা আমার মনে হয় না সাকিব ভোগ করেছে। কারণ সাকিব কোয়ালিটিফুল, সাকিবের ক্রিকেটীয় মেধা ছিল, যোগ্যতা ছিল, দক্ষতা ছিল এবং যথেষ্ট পরিশ্রমী। সাকিব আল হাসান তার নিজের নৈপুণ্য, তার পারফরম্যান্স, তার মেধা, তার সবকিছু মিলিয়ে সে একটা জায়গা নিয়ে নিজেকে দাঁড় করিয়েছে। বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার ছিল দীর্ঘদিন। সাকিবকে পাঁচ আগস্টের পর ষড়যন্ত্রমূলকভাবে ক্রিকেট থেকে সরিয়ে দিল বিহারি তামিম। কার সাহায্যে জানেন? বর্তমান ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূইয়া, তার যে আইডল ক্রিকেটার সেটা তামিম ইকবাল। সাকিবকে সে কখনোই পছন্দ করতো না। তামিমকে কাছে ডেকে নিল, তামিম ক্রীড়া উপদেষ্টার সাথে সাক্ষাৎ করলো, মানে সেই একটা আনুষ্ঠানিক পরিবেশ। এন্ড অফ the ডেতে গিয়ে যখন তামিম ইকবালের মুখোশটা উন্মোচিত হয়ে গেল যে তামিম একটা গাদ্দার, তামিম একটা দুমুখো সাপ, আগারও খাবে, মাথারও খাবে, তলারও খাবে। তামিমের সাথে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে সম্পর্ক আমরা কয়েক মাস যাবত দেখছি, সেটা দেখার পর আমাদের মনেই হয়েছিল তামিম হয়তো বা বিসিবি প্রেসিডেন্ট পদ বাগিয়ে নিতেছে। কিন্তু এইখানে টুইস্ট হলো, এই সরকার যে বিএনপির ভালো চায় না সেটা আপনারা ডাকসু ইলেকশনে বুঝে গিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে নীলক্ষেত থেকে ভুয়া ব্যালট পেপার বানিয়ে শিবিরের প্যানেলকে জয়ী করা হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি, জামাতের ছত্রিশ পৃষ্ঠার যে ভিসি, সেই ভিসি এই কার্যক্রমের সাথে সরাসরি সম্পৃক্ত। এবং সারা দেশে বিএনপির যে বর্তমান পরিস্থিতি, সেটা ডাকসুতে যেভাবে তাদের মানে গুহারা হেরেছে, তেমনটাই তারা সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ভাবে হারবে, কারণ মানুষ তাদের উপর ক্ষুব্ধ এবং বিরক্ত। ঠিক সেই অবস্থাতে, সেই প্রেক্ষাপটে যখনই এই শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূইয়া দেখল বিসিবি প্রেসিডেন্ট নির্বাচনে তামিম ইকবাল অংশ নিচ্ছে বিএনপির প্যানেলের একজন প্রার্থী হয়ে, অর্থাৎ তামিম তারেক জিয়ার সাথে দেখা করে লন্ডন থেকে আশীর্বাদ নিয়ে এসেছে বিসিবি নির্বাচনের পূর্বে, এবং ইশরাকের সাথে বসে বিসিবি ঘেরাওয়ের হুমকিও দিয়েছে একসাথে সংবাদ সম্মেলনের মাধ্যমে। সবকিছু বিচার বিবেচনা করার পর আসিফ মাহমুদ সজীব ভূইয়া একদম খেলে দিছে। আপনারা নিশ্চয়ই জানেন ইশরাককে হাইকোর্ট মেয়র ঘোষণা করেছিল, ওকে রায় দিয়েছিল ইশরাকের পক্ষে, কিন্তু মেয়রের আসনে সিংহাসনে বসতে দেয়নি আসিফ মাহমুদ সজীব ভূইয়া। ঠিক তারই ধারাবাহিকতায় ইশরাকের প্রিয় মানুষ এবং তারেক রহমানের প্রিয় মানুষ তামিম ইকবালকেও বিসিবির প্রেসিডেন্ট হতে দিল না। অর্থাৎ খাবার প্লেটে দিয়েছিল বাট খাইতে দেয় নাই। এর থেকে বড় কষ্ট কিছু হইতে পারে? বিসিবিতে তামিম ইকবালের যে মনোনয়ন ফর্ম ছিল সেটা তামিম অলরেডি প্রত্যাহার করে ফেলেছে এবং সেটা নিয়ে সে একটা স্টেটমেন্ট দিয়েছে। এই স্টেটমেন্টটা দেখার পর আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে একটা নির্লজ্জ ব্যক্তি তামিম ইকবাল। যখন সে কোনোভাবেই পেরে উঠতেছে না তখন এই নির্বাচনকে ফিক্সিং বলতেছে, তখন বলতেছে ক্রিকেট হেরে যাচ্ছে। বিহারি তামিমের মতো একজন বাটপার দুমুখো সাপ হেরে গেলে নাকি ক্রিকেট হেরে যাবে। বাংলাদেশের ক্রিকেট তো পাঁচই আগস্টে হেরে গেছে, কিন্তু তারপরেও এখন এই মুহূর্তে যতটুকু অবশিষ্ট আছে সেইটুকু হারিয়ে যাবে বিহারি তামিম বিসিবির প্রেসিডেন্ট না হইলে। মানে বিসিবিতে তামিমের থেকে যোগ্যতা সম্পন্ন কোনো ব্যক্তি আর নাই। তামিমের ক্রিকেট ক্যারিয়ার কতটুকু আর বিসিবিতে তার অভিজ্ঞতার জায়গাটা কতটুকু আমরা জানি না, জানি না অবশ্যই জানি। বিসিবিতে তার কি ভূমিকা ছিল, সে কি করেছে ক্রিকেট উন্নয়নে কিছুই করেনি। সে শুধুমাত্র খেলেছে পারিবারিক কোঠায়, আওয়ামী লীগের কোঠায় খেলেছে। একটা কথা আছে, নাচিতে না জানলে উঠান বাঁকা, অর্থাৎ তামিম নাচতে পারতেছে না, কিংবা ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূইয়া তাকে নাচার জন্য বন্দোবস্ত করে দিচ্ছে না, সেই জন্য সে এখন বলতেছে এই নির্বাচনটাই ফিক্সিং। এবং সে স্টেটমেন্টটা দিয়েছে, দেখেন।
আমার কাছে মনে হয় যে এই এই নোংরামির সাথে আমরা কোনো দিক থেকে কোনোভাবে বাদ রাখতে পারবো না। যারা বোর্ডে আছেন তারা যদি এভাবে করে ইলেকশন করতে চান করতে পারেন, জিততেও পারেন, বাট আজকে ক্রিকেট হান্ড্রেড পার্সেন্ট হেরে গেছে। যখন যেমন মনে হচ্ছে, যখন যা মনে হচ্ছে তখন তা করা হচ্ছে। এটা আসলে ইলেকশন না, এটা ইলেকশন না। আর ক্রিকেটের সাথে এই জিনিসটা কোনো দিক থেকেই মানে না। এই ইলেকশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা কালো দাগ হয়ে গেল।
এই স্টেটমেন্ট পর্যন্ত সে সীমাবদ্ধ ছিল না, সে অলরেডি ঘোষণা দিয়েছে। ডিবিসি নিউজের এক সাংবাদিকের কাছে বলেছে সে আজকে সন্ধ্যার ফ্লাইটে দেশ ছাড়তেছে। আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন মনে হয় তিনি দেশ থেকে চলে গেছেন। দেশ থেকে চলে যেতে হলো, দেশে থাকতে পারলো না, নাকি দেশের যে অপকর্ম, যে ফিরিস্তি, কিংবা সে যে বিসিবি নির্বাচনে জয়ী হতে পারলো না, বিসিবি প্রেসিডেন্ট হইতে পারলো না, সেই অভিযোগ জানাতে কি লন্ডনে যাচ্ছে তারেক রহমানের কাছে? হতে পারে, দেখা যাক কোন ফ্লাইটে আসলে কোথায় সে যাচ্ছে, নাকি আহ সুখে কাতর হয়ে আজকে তো বিহারি মহল্লায় বা বিহারি পাড়ায় কিংবা রাজাকার পল্লীতে একটা সুখের মাতম চলতেছে। বিএনপিরও একাধিক আহ পরিচালক বৃন্দ তামিমের সাথে মনোনয়নপত্র প্রত্যাহার করেছে প্রায় পনেরো জনের মতো। কি মনে হচ্ছে আপনাদের? আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে আপনারা যত যাই কিছু বলেন না কেন, বাটপার, চিটার, ভণ্ডামি যাই করুক না কেন, বাট সে কিন্তু একটা খেলোয়াড়, এটা আপনাকে মানতে হবে। ইশরাককে খেলে দিয়েছে, সেকেন্ডলি খেলে দিল তামিমকে, এবং এই ধাপ এই ধাপের পরবর্তী খেলাটা হবে বিএনপির সাথে। এবং একইভাবে যেভাবে ডাকসুতে বিএনপিকে খেলে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এবং বিসিবিতে খেলে দিল অন্তর্বর্তীকালীন সরকার। এবং যদি আওয়ামী লীগ ব্যতীত বাংলাদেশে নির্বাচন হয়, যদি জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিতে না পারে, সেই ক্ষেত্রে বিএনপিকে আরো একবার জাতীয় নির্বাচনে খেলে দেবে অন্তর্বর্তীকালীন সরকার, এবং এটা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়। দেখেন আপনারা যে ভালো মনে করেন। তবে বিহারি তামিম, তোমার উদ্দেশ্যে দুই চারটা কথা বলি। পৃথিবীতে গাদ্দারদের কোনো স্থান হয় না, পৃথিবীতে দুমুখ সাপদের কোনো স্থান হয় না। এরা যেখানে যায় একটা সময় গিয়ে এখান থেকে ছিটকে পড়ে, ধুলোয় মিশে যায়। এদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করে ইতিহাস, মানুষ, পরিবেশ। তোমার এই মুখোশধারী চরিত্র, তুমি যে চমৎকার একটা চরিত্রের মানুষ নিজেকে উপস্থাপন করেছো এত বছর, বাট তুমি যে আদতে একটা ভণ্ড, একটা মুখোশধারী বাটপার, সেটা প্রমাণিত হবার পর তুমি এখন সব জায়গা থেকে স্থানচ্যুত হচ্ছ, জায়গাচ্যুত হচ্ছ। তোমাকে কেউ স্থান দেবে না, কারণ গাদ্দারদের স্থান সবসময় ডাস্টবিনেই হয়, মীরজাফরদের স্থান সবসময় ডাস্টবিনেই হয়। তোমার স্থানও আগামী দিনে ওদের ভবিষ্যতে ডাস্টবিনে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তুমি দেশের বাইরে যাচ্ছ, যাও, ভালো কথা। আপনারা সবাই আমাকে মনে রাখবেন, আমাকে কেউ ভুলে যাবেন না, তামিম বিহারীকে কেউ আপনারা ভুলে যাবেন না, কারণ তার এই মুখোশধারী চরিত্রের জন্য হলো তাকে মনে রাখতে হবে আপনাদেরকে। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।